আমরা এই মুহূর্তে আছি নওগাঁ জেলার পাহাড়পুর, মহাদেবপুরের পাহাড়পুর বৌদ্ধবিহার, যেটাকে সোমপুর বৌদ্ধবিহার বলা হয়। সেটা সেই প্রাচীন বৌদ্ধ রাজার সে পুরাকীর্তি যা আজকে কালের সাক্ষী হয়ে আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে বিশাল উঁচু মন্দির, এটার ভিতরে এখানে তাদের আবাসিক ছিল। এখানে সারা দেশে না শুধু প্রাচীন ঐতিহ্যের একটা এখানে দেখা যাচ্ছে, বৌদ্ধদের তীর্থস্থান হিসাবে এখানে খ্যাত। এখানে বিভিন্ন লোকজন আসেন দেখার জন্যে, যা আপনারা দেখতে পাচ্ছেন সোমপুর বৌদ্ধবিহার, যা বিশাল এরিয়া, যত দূর দেখা যাচ্ছে। এই যে দেখেন পুরাকীর্তির লক্ষণ দেখা যাচ্ছে। বিভিন্ন আগন্তুক সারা দেশ থেকে আসে এবং এই সময়টাতে বেশি করে আসে পাহাড়পুরের সোমপুর সেই বৌদ্ধবিহার। আপনাদের যদি কখনো সময় হয় আপনারা আসতে পারেন, এখানে যাকে যাকে লোকজন আসে। আমরা এখানে এসেছি আজকে এই ভর দুপুরে, কিন্তু অত্যন্ত চমৎকার মনোরম পরিবেশ, বিশাল এরিয়া। আপনাদের যদি কখনো সময় সুযোগ হয় তাহলে সকলকে এই সোমপুর বৌদ্ধবিহারে আসার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি।